সময় আমাদের বাসা বাড়িতে টেলিভিশন চলে, বাচ্চারা বা অন্যরা টেলিভিশন দেখে, অথবা বাচ্চারা মোবাইলে কিছু দেখে, আওয়াজ টাওয়াজ দিয়া কার্টুন ইত্যাদি দেখে। তো ওই জায়গাতে আমরা নামাজ পড়লে নামাজ হবে কি না? প্রবাস জীবন অনেক সময় দেখা যায় যৌথভাবে এক রুমে কয়েকজন লোক থাকলে অনেকে টেলিভিশন চালায় রাখে। এ অবস্থা আমি ওখানে নামাজ পড়লে আওয়াজ চলছে, গান চলছে, বাজনা চলছে, হারাম কিছু চলছে, এ অবস্থা আমি সেখানে নামাজ পড়লে আমার নামাজ হবে নাকি হবে না? প্রশ্নটা কি পরিষ্কার? এই প্রশ্নের উত্তর হলো, প্রথমত এরকম জায়গায় নামাজ পড়া উচিত না, সঠিক না। কেন? কারণ আমি এই জায়গায় নামাজ পড়লে আমার নামাজের মধ্যে ওইদিকে মন চলে যেতে পারে এবং চলে যেতে পারে না, চলে যাবেই, যাওয়ার সম্ভাবনাই বেশি। অতএব যে জায়গায় নামাজ পড়লে আমার মনোযোগ থাকবে না, মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হবে, সেরকম জায়গায় নামাজ পড়া ঠিক না। নবী আলাইহিস সালাম তো খাদ্য এর প্রতি যদি আকর্ষণ থাকে, প্রচণ্ড ক্ষুধা থাকে, খাদ্য প্রস্তুত থাকে, তাহলে আগে খেয়ে তারপর নামাজ পড়তে বলছেন। কেন? যাতে করে আমি নামাজের মধ্যে ওইদিকে মনটা ঝুলন্ত না থাকে। অতএব আমি যদি কোথাও নামাজ পড়ি, সেখানে টেলিভিশন চলে, কার্টুন চালায় রাখছে বাচ্চারা, মোবাইলে আওয়াজ চলছে বা হইচই চলছে, এক কথায় যেখানে নামাজ পড়লে আমার নামাজে মনোযোগের কি হতে পারে, ব্যাঘাত সৃষ্টি হতে পারে, সেরকম জায়গায় দাঁড়িয়ে আমি নামাজ পড়ব না। বরং এমন কোনো জায়গা খুঁজে বের করব যে জায়গায় নিরিবিলি আছে এবং আমার মনোযোগে ব্যাঘাত হবে না, সেরকম জায়গায় নামাজ পড়ব। অনেক সময় দেখা যায় আমি এমন জায়গায় নামাজে দাঁড়াচ্ছি যেখানে ওয়ালে বা আমার সামনে এমন কিছু আছে যেগুলো দেখলে আমার সেদিকে নামাজের মন চলে যেতে পারে। এরকম যদি হয় তাহলেও আমাকে সেই জায়গায় নামাজ পড়া উচিত না। এক কথায় নামাজ পড়ার জন্য এমন জায়গা বেছে নেওয়া উচিত যে জায়গায় আমার মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। তবে যদি আমার সেরকম জায়গার কোনো ব্যবস্থা না থাকে, আপনি পাবলিক প্লেসে আছেন, সেখানে সবাই গান বাজনা শুনছে, বিকল্প কোনো জায়গা আপনার হাতের কাছে নাই, অথবা আপনি যৌথ রুমে আছেন, বাহিরে কোনো নামাজ পড়ার মতো জায়গা, খালি জায়গাও নাই, এরকম যদি হয় তাহলে আপনি এই টেলিভিশন চলা অথবা কোনো ফিল্ম কেউ দেখছে বা হইচই করছে বা আপনার মনোযোগ নষ্ট হতে পারে এরকম কিছু হচ্ছে, এরকম জায়গাতেও কি হতে পারে, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। কিন্তু বিনা কারণে অন্য খালি জায়গা থাকলে সেই জায়গায় নামাজ পড়াটা অনুচিত। কিন্তু যদি পড়েন নামাজ আদায় হয়ে।